আসসালামু আলাইকুম গাইস, আপনাদের জন্য নিয়ে আসলাম নতুন একটা ভিডিও। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আমার ফ্রেন্ডের সাথে ডেজার্ট টি ডেজার্ট চ্যালেঞ্জ চলতেছে, কে কত ভালো ডেজার্ট চালাতে পারে।
ও
আপনারা যদি ডেজার্ট টি ডেজার্ট খেলতে চান আপনারা কমেন্টে বলে যাবেন।
আরে ষোলোটা পড়লো না।
আর আজকে যারা মেসির খেলা দেখেছেন তারা কমেন্টে বলে যাবেন কে কয়টা মেসি আজ কয়টা গোল করেছিল, আপনারা কমেন্টে বলে যাবেন।
এ রে এ রে লাখ।
হ্যাঁ,
আড্ডা দিয়ে।
হাড্ডাহাড্ডি ম্যাচ।